আজকে রাতে ফিলিস্তিনের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল দল। বাংলাদেশের থেকে শক্তিতে অনেক এগিয়ে ফিলিস্তিন, তবুও এক বিন্দু ছাড় দেবে না বাংলাদেশ, কারণ লড়াইটা ২০২৬ বিশ্বকাপ টিকিট নিশ্চিত করার। বাংলাদেশের মাঠে নামা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ২০২৬ বিশ্বকাপ টিকিট নিশ্চিত করার লক্ষ্যে সবগুলো দল লড়াই করছে, তার মধ্যে আছে বাংলাদেশ। তাই আজকে রাত ১২টা ৩০ মিনিটে ফিলিস্তিনের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশের থেকে শক্তিতে অনেক এগিয়ে ফিলিস্তিন, তবুও ছাড় দেবে না বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিংয়ে ৯৭ নম্বর স্থানে আছে ফিলিস্তিন, অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ের ১৮৩ নম্বর স্থানে আছে বাংলাদেশ। তাই বাংলাদেশের থেকে শক্তিতে অনেক এগিয়ে ফিলিস্তিন। তাদের মোট মুখোমুখি হয় মাত্র একবার, সেটা আবার ২০২১ সালে। সেই ম্যাচে বাংলাদেশকে ২-০ গোলে হারিয়েছে ফিলিস্তিন। বাংলাদেশের পরবর্তী রাউন্ডে যেতে হলে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই, কারণ বাংলাদেশ ১ পয়েন্ট নিয়ে টেবিলে ৪ নম্বর স্থানে অবস্থান করছে, অন্যদিকে ফিলিস্তিন ১ পয়েন্ট নিয়ে টেবিলে ৩ নম্বর স্থানে অবস্থান করছে। অথচ টেবিলের শীর্ষ দুই দল যাবে পরবর্তী রাউন্ডে। যদি বাংলাদেশ এই ম্যাচ জিততে পারে তাহলে পয়েন্ট টেবিলের উপরে এসে সরাসরি পরবর্তী রাউন্ডে চলে যাবে।